শেখ হাসিনাকে আর আটকানো গেল না, দেশে ঢুকে পড়েছে। বিভিন্ন জায়গায় নেতাকর্মীর তাণ্ডব শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়করা আজকে রাতেই দেশ থেকে চলে যাচ্ছেন। সেনাপ্রধানের জরুরি ঘোষণা এসেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আল্লাহ দেবে, আল্লাহ সেই জন্য বাঁচিয়ে রাখছে, চিন্তা করেন না, আসতেছি আমি। তবে আবার শেষে জায়গা বদল করলাম।
শেখ হাসিনাকে দেশে ফেরা ঠেকানোর জন্য আপনার সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার নিয়োগ করা হয় এবং তাদেরকে একটা ঘোষণা দেওয়া হয়। কি সেই ঘোষণা?
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে 200 থেকে 250 জন তৃণমূল নেতাকর্মীদের নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসার জন্য নির্দেশনা প্রদান করেছে বলে গোপন সূত্রে জানা যায়।
ভাবা যায়? ডোনাল্ড ট্রাম্পের বন্ধুরে গেটে পুলিশ আটকাই দিয়েছে। ওই পুলিশের চাকরি এখনো আছে, তবে থাকবে কিনা আপনার কি মনে হয়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ব্যর্থ হতে চলেছে। কোনোভাবে শেখ হাসিনাকে দমে রাখা গেল না। অবশেষে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে প্রধানমন্ত্রীর পাওয়ার নিয়ে বাংলাদেশে ঢুকতেছেন। এইদিকে গোপনে ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢুকে পড়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না। যে কোনো সময় প্রধানমন্ত্রীত্ব ঘোষণা দেবেন সেনাপ্রধান। এইদিকে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনাকে পুরোপুরি সাপোর্ট করেছেন। মহাবিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। তারা দেশ থেকে পালানোর প্রক্রিয়াও শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে অবস্থান করতেছেন, কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
আচ্ছা, তিনি কি আদৌ বাংলাদেশে আসতে পারবে? আজকে এই টপিকে কথা বলবো। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, তার হাতে একটা গোয়েন্দা সংস্থা থেকে একটা রিপোর্ট যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আপনার এক সপ্তাহের ভিতরে শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট আপনার ডক্টর ইউনূসের কাছে যায়। আর ডক্টর ইউনূস এটাকে ঠেকানোর জন্য আপনার বা শেখ হাসিনাকে দেশে ফেরা ঠেকানোর জন্য আপনার সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার নিয়োগ করা হয় এবং তাদেরকে একটা ঘোষণা দেওয়া হয়। কি সেই ঘোষণা? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি আপনার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বিশেষ একটা প্রস্তুতি বর্তমান গ্রহণ করতেছে। সেটার ভিতরে অন্যতম হচ্ছে যে আপনার মানে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে যারা নাকি বর্তমান আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করতে যাচ্ছে কিংবা ঢাকায় হাজার হাজার কর্মী আপনার অবস্থান নিতে যাচ্ছে, তাদেরকে আটকাতে হবে। এটা আটকানোর জন্য আমাদের বাংলাদেশের সরকার মানে ডক্টর ইউনূস তিনি আসলে কি পদক্ষেপ নিচ্ছে? এটার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে আপনার মানে কি বলে আপনার যানবাহনগুলো যে আছে বাস, সেখানে বিশেষভাবে চেকিং করা হবে এবং লঞ্চ, তারপর হচ্ছে ট্রেন, ইভেন আপনার বিমান পর্যন্ত বিশেষভাবে চেকিং করা হবে যাতে আওয়ামী লীগের কোনো কর্মী গ্রাম থেকে ঢাকায় অবস্থান না নিতে পারে। বিভিন্ন হোটেলে চেক করা হবে, তারপরে হচ্ছে আপনার বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় চেক করা হবে। উল্টো দিকে আপনার শেখ হাসিনা যাতে বাংলাদেশে না ফিরতে পারে এটার জন্যও আপনার ভারত বাংলাদেশ সীমান্তে যেই আপনার সিকিউরিটি গার্ড সেখানে আরো হাত করা হবে, মানে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখানে পুরো ঘেরাও করা হবে, যাতে হুট করে বা চুট করে শেখ হাসিনা বাংলাদেশে কোনোভাবে প্রবেশ না করতে পারে। যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই অবস্থান। অন্যদিকে আপনার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বা বড় বড় নেতাকর্মীরা তারা একে একে আপনার এক একটা উদ্যোগ নিতেছে যে যেভাবেই হোক মার্চ টু ঢাকা, মানে ঢাকার ভিতরে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে একত্রিত হতে হবে। এটার জন্য আপনার এক সপ্তাহ ধরে কিংবা আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে শত শত কর্মী আওয়ামী লীগের যেভাবে হোক না কেন ঢাকার বিভিন্ন জায়গায় বা আপনার গার্মেন্টস হয়ে হতে পারে, তারপর হচ্ছে আপনার বাসে হতে পারে, আপনার ট্রেনে হতে পারে, তারপর ফুটপাতে হতে পারে, রেল স্টেশনে হতে পারে, যারা নাকি ভিক্ষা করে সেই সমস্ত জায়গায় হতে পারে, বিশেষ করে জিরো পয়েন্টে গুলিস্তানের এই যে একটা ভিড় তমক একটা এলাকা, এখানে বিশেষভাবে আপনার নজরবন্দি করা হবে যাতে আওয়ামী লীগের কোনো কর্মী মার্চ টু ঢাকায় অবস্থান না নিতে পারে। মানে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের জনগণকে ঠেকানোর জন্য ডক্টর ইউনূসের এই অবস্থান। ডক্টর ইউনূসের সরকার থেকে আরো একটি বার্তা, আওয়ামী লীগ গোষ্ঠী কিংবা আওয়ামী লীগ সমর্থককারীরা তারা কোনোভাবেই যাতে আপনার ঢাকায় অবস্থান নিতে না পারে। এখন ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য কিংবা আওয়ামী লীগ সমর্থককারীদের ঠেকানোর জন্য আপনারা এই ধরনের একটা গোয়েন্দা কিংবা তল্লাশি আপনারা জারি করলেন কিংবা পদক্ষেপ নিচ্ছেন। এখন কথা হচ্ছে ভাই, তার মানে কি আওয়ামী লীগ করা বাংলাদেশে গুনাহ? যারা নাকি আওয়ামী লীগ সমর্থক করে এখন পর্যন্ত প্রায় 50 থেকে 60% সমর্থককারী, তাই না? তো তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন? এই সমস্ত মানুষদেরকে আপনারা কি মানে বাংলার মাটি থেকে শেষ করে দিবেন? আর অন্যদিকে আমাদের বাংলাদেশের উপরে একের পর এক অর্থনৈতিক দিক দিয়ে যে সমস্ত মানে বড় বড় আপনার বা ভয়ঙ্কর ভয়ঙ্কর পদক্ষেপ নিচ্ছে বহির্বিশ্ব থেকে, সে সম্পর্কে আপনার কোনো ই নাই, মানে পদক্ষেপ নাই। আপনার নরেন্দ্র মোদী আর ডক্টর ইউনূসের যেই বৈঠককে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি যে বড় একটা গুজব ছড়াইছে, আমি এই ভিডিওতে বলছিলাম যে এই যে তিনি এই গুজবটা ছড়াইছে, ভারতের বার্তা কি, তাকে গ্রেফতার করে এটার জবাবদিহিতা করতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার টোটালি ইগনোর করে যায়। যখন নাকি ইগনোর করে তার 2 থেকে 3 দিন পরেই ভারত কি আরো একটা নিষেধাজ্ঞা জারি করে যে বাংলাদেশ আর ভারতের সীমান্ত দিয়ে আপনার নেপাল, ভুটান, মিয়ানমার, তারপর হচ্ছে আরো যে সমস্ত দেশ আছে, বাংলাদেশ যাতে কোনো পণ্য আকাশ সীমান্তে হোক, তারপর হচ্ছে আপনার জলপথে হোক, তারপর হচ্ছে আপনার এমনি হোক, ট্রাক দিয়ে হোক, কোনো পথে যাতে কোনো পণ্য না আনতে পারে বা কোনো দেশের সাথে যাতে রপ্তানি আমদানি না করতে পারে, এই পদক্ষেপ নেয় ভারত। আপনার প্রেস সচিব এত বড় একটা গুজব ছড়ালো, আপনি কোনো পদক্ষেপ নিলেন না, মানে বাংলাদেশের মানুষকে আপনি একটা গর্তের দিকে ঠেলে দিচ্ছেন। সামনে সাধারণ মানুষ কি করবে তার কোনো আইডিয়া নাই, যে নাকি রিক্সা চালক সে তার পরিবার বা প্রিয়জনকে কিভাবে চালাবে তার কোনো পদক্ষেপ নাই। যারা নাকি সাধারণ ব্যবসায়ী তারা কিভাবে ব্যবসা করে খাবে সে প্রসঙ্গে আপনার কোনো পদক্ষেপ নাই। যারা নাকি সাধারণ কর্মজীবী মানুষ তারা কিভাবে কর্ম করে নিজের পরিবারকে চালাবে সে প্রসঙ্গে আপনার কোনো ই নাই, পদক্ষেপ নাই। আপনার পদক্ষেপ হচ্ছে কিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে সরাতে হবে, কিভাবে আওয়ামী লীগ যাতে পুনরায় তারা প্রতিষ্ঠিত না হতে পারে সেই বিষয়ে আপনার কঠিনতম পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু কেন? এই যে 50 থেকে 60% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তার মানে এই সমস্ত মানুষকে আপনারা ব্যান করে দিচ্ছেন। আচ্ছা, এই মানুষগুলো কি ভোটের অধিকারী নয়? এই মানুষগুলো কি তাদের ব্যক্তি বা ব্যক্তিগত স্বাধীনতার অধিকারী নয়? তাহলে আপনি কি এই মানুষদের কাছ থেকে ব্যক্তিগত স্বাধীনতা কেড়ে নিচ্ছেন না? আপনারা জোর বাবক বা জোর জবরদস্তি করে নির্ধারিত একটা গোষ্ঠীকে সাপোর্ট করার একটা মন মানসিকতা তাদের ভিতরে তৈরি করার চেষ্টা চালাচ্ছেন না, যাতে তারা আওয়ামী লীগকে বর্জন করে এবং নতুন একটা দলকে তারা গ্রহণ করে নেয়? এই ধরনের একটা প্রস্তুতি কি আপনারা নিচ্ছেন না? এতে করে বাংলাদেশে কখনো শান্তি ফিরে আসবে? তাহলে বাংলাদেশের আসল কিংবা মূল যেই গণতন্ত্র, সেই গণতন্ত্র রইল কোথায়? যে গণতন্ত্র নিয়ে বর্তমানে আপনি কথা বলতেছেন যে বাংলাদেশে দল বিদ নির্বিশেষে সবাই তার নিজের মত প্রকাশ করতে পারবে, তাহলে এটাই কি আপনার কথার সাথে বাস্তবতার মিল? যেখানে আপনি কি বলে মানে নিচ দিয়ে গাছ কাটেন আর উপর দিয়ে পানি ঢালতেছেন, বর্তমান এই তো আপনার অবস্থান বা সরকারের পদক্ষেপ, তাই না? তো আমার কথা হচ্ছে ভাই, এত কোটি কোটি মানুষকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন, মানে আপনারা ঢাকায় তল্লাশি করবেন, বাসে তল্লাশি করবেন, রেল স্টেশনে তল্লাশি করবেন, বিমানবন্দরে আপনারা তল্লাশি করবেন, তারপর গুলিস্তানে জিরো পয়েন্টে আপনারা তল্লাশি করবেন, ঢাকার আপনার বিভিন্ন হোটেলে আপনারা তল্লাশি করবেন, বাসা বাড়িতে আপনারা তল্লাশি করবেন, যাতে কোনো আওয়ামী লীগ ঢাকা মানে মাস টু ঢাকা না করতে পারে। কেন বলেন তো? আওয়ামী লীগের কি সেই ক্ষমতা নাই? এবং শেখ হাসিনাকে আটকানোর জন্য সরকারের পক্ষ থেকে যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার, আইন শৃঙ্খলা বাহিনীদের ইয়ে থেকে সাপোর্ট নিয়ে সমস্ত কিছু আপনি করতেছেন, তৈরি করতেছেন বা স্টেপ নিচ্ছেন। এতে করে আমাদের বাংলাদেশের গণতন্ত্র কি ধ্বংসের দিকে ঠেলে যাচ্ছে না বা নিয়ে যাচ্ছেন না আপনি? যেদিকে বহির্বিশ্বে থেকে একের পর এক আমাদের বাংলাদেশকে আপনার নিষেধাজ্ঞা দিচ্ছে, আর্থিক দিক দিয়ে কোনো উন্নয়ন হচ্ছে না, আর আপনি এক একটা দেশ সফর করতেছেন আর সেই সমস্ত দেশে গিয়ে আপনি কান্নাকাটি করতেছেন যে আমার দেশে অভাব, আপনারা সবাই করেন, এখানে ইনভেস্ট করেন, আমার দেশে ইনভেস্ট করেন। কেউ কি করতেছে? আপনাকে তো কেউ টাকা পর্যন্ত দিচ্ছে না, আপনার দেশে কেউ বিনিয়োগ পর্যন্ত করতেছে না। এদিকে ভারত নিষেধাজ্ঞা করে দিল, ওদিকে আপনারা বলতেছেন পাকিস্তান থেকে আনবেন, যেখানে পাকিস্তানই বর্তমান সবচেয়ে বড় আসলে হাহাকার লেগে গেছে। আর যেই দেশে নাকি হাহাকার, সেই দেশ নাকি আরেকটা দেশকে সহযোগিতা করবে। এটা আসলে কতটুকু হাস্যকর হলে এই সরকারের এই ধরনের স্টেপ বা পদক্ষেপ আমরা দেখতে পারি বলেন? আদৌ কি শেখ হাসিনাকে তিনি আটকাতে পারবে? কিংবা শেখ হাসিনাকে আটকানোর জন্য এই অন্তর্বর্তীকালে সরকারের কেন এত জোরালোভাবে পদক্ষেপ? তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার তারা বুঝতে পারতেছে যে শেখ হাসিনা বা এই যে মাস টু ঢাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা বা আওয়ামী লীগ সাধারণ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে একের পর এক রওনা করতেছে, মানে ঢাকার ভিতরে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। ওদিকে ভারত থেকেও একের পর এক এই ধরনের বার্তা যে শেখ হাসিনাকে ফেরানোর জন্য ভারত সমস্ত প্রস্তুতি বর্তমান তাদের নেওয়া আছে। তার মানে যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে এবং শেখ হাসিনা তিনি নিজেও এখন কনফিডেন্স নিয়ে প্রতিনিয়ত এই ধরনের বক্তব্য রাখতেছে যে যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসবো, তোমরা সবাই প্রস্তুত থেকো, যার যা কিছু আছে। অনেকটা 1971 সালের যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি ভাষণ দিয়ে সেই ভাষণে তিনি বলছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা প্রস্তুত থেকো। সেম ভাবে শেখ হাসিনাও এখন সেম বক্তব্য রাখলেন যে যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা রেডি থেকো, যে কোনো সময় আমি বাংলাদেশে চলে আসবো। এর জন্যই আপনার আওয়ামী লীগ নেতাকর্মীদের আপনার মাস টু ঢাকার একটা অবস্থান নেওয়ার পরিকল্পনা বা তারা নিচ্ছে এবং এটাকে রুখে যাওয়ার জন্য, এটাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের এই পদক্ষেপ। আসলে কি শেখ হাসিনা বাংলাদেশে চলে আসতে পারবে? বা শেখ হাসিনা যদি বাংলাদেশে চলে আসে তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার ফেরাতে পারবে? ইম্পসিবল, কখনোই ভাই ফেরাতে পারবে না। কেন পারবে না সেটা আপনারা খুব ভালো জানেন, কারণ যেই দেশে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও আপনার 60 থেকে প্রায় 50% সমর্থককারী গোষ্ঠী আছে বা জনগণ আছে, সেই দলকে আপনি কখনোই নিষিদ্ধ কিংবা সেই দলকে দমিয়ে রাখতে আপনি পারবেন না। সেই ক্ষমতা বা সেই সৎসাহস কারণেই শুধু বৃথা চেষ্টা মাত্র, এছাড়া আর কিছু না। এদিকে সমন্বয়কারী বা উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার তাদের আপনার ঘাম মানে কাল ঘাম ছুটে গেছে যে কোনোভাবে যদি শেখ হাসিনা চলে আসে তাহলে তাদের অবস্থান আসলে কি হবে সেটা তারা নিজেরাও কল্পনায়ও মনে করেন ভাবতে পারে না। এটার জন্যই তারা বর্তমান আপনার আওয়ামী লীগকে কাউন্টার করার জন্য বা ঠেকানোর জন্য এই ধরনের প্রস্তুতি তারা প্রতিনিয়ত গ্রহণ করতেছে, কারণ তারা জানে যে শেখ হাসিনা আসলে তাদের বাংলাদেশে মৃত্যুদণ্ড হবে, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। এবং তারা যাতে মৃত্যুবরণ না করে বা মৃত্যুকে সবাই ভয় পায় সেই ক্ষেত্রেই এই সরকারের পদক্ষেপ। অন্যদিকে প্রেস সচিব শফিকুল আলম তিনি যে ভারতের সাথে বাংলাদেশে আরেকটা যুদ্ধ বাধা দিলেন, এই প্রসঙ্গে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা বা সমন্বয় থেকে যে বা যারা আছে তাদের কারো কোনো বিশেষ কোনো প্রস্তুতি বা পদক্ষেপ বা প্রতিবাদমূলক যেই কথাবার্তা কোনো কিছুই আমরা দেখতে পারলাম না, যেখানে এই প্রেস সচিবের কারণে ভারত এত বড় একটা নিষেধ করে দিলেন।
দর্শক বন্ধুরা, যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না। তবে আরেকটি কথা বলি, এই যে আমি যে একটা কথা বলছিলাম যে এই শফিকুল আলম তিনি ভারত বা আপনার বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের যে মিটিংকে নিয়ে এত বড় একটা গুজব রটালো, এই গুজবটাকে কেন্দ্র করে ভারত কি বলছে, ওনাকে গ্রেফতার করে মুখ জবানে নিতে বলছে এবং এটার সত্যতা প্রকাশ করতে বলছে। তিনি বলে নাই, তার সাথে সাথেই ভারত এত বড় একটা পদক্ষেপ। অনেকে আমাকে ভুয়া ভুয়া বলছেন, তবে দেখতে পারলেন তো ভারত অরিজিনালি সেই পদক্ষেপটা নিয়ে নিছে এবং কতটা দ্রুত নিছে, কেন অ্যামেজিং that. যাই হোক দর্শক বন্ধুরা, এখন দেখার বিষয় যে শেখ হাসিনাকে এই অন্তর্বর্তীকালীন সরকার আটকাতে বা দমাতে
থানায় থানায় পুলিশের একটা সার্কুলার গেছে, সেখানে জরুরি বিশেষ বার্তা পাঠানো হয়েছে। সেটা কি বলা হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিয়ন থেকে কমপক্ষে 200 থেকে 250 জন তৃণমূল নেতাকর্মীদের নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে ঢাকায় আসার জন্য নির্দেশনা প্রদান করেছে বলে গোপন সূত্রে জানা যায়। আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিটি ইউনিয়ন থেকে 200 থেকে 250 জন তৃণমূলের নেতাকর্মী নিয়ে ঢাকায় আসতে হবে, এমন একটা নির্দেশনা পেয়েছে পুলিশ এবং সেই ভিত্তিতে প্রত্যেকটা থানায় তারা জরুরি বিশেষ বার্তা পাঠিয়েছে। এমত অবস্থায় আওয়ামী লীগের উক্তরূপ সরকার বিরোধী কার্যকলাপ প্রতিরোধ করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো। তাছাড়া এইরূপ সরকার বিরোধী কার্যকলাপ প্রতিরোধ করার জন্য নিম্নবর্ণিত নির্দেশনা প্রতিপালনের জন্য নির্দেশ দেওয়া হলো। কি নির্দেশ? 1 নম্বর, গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে। 2 নম্বর, যাদের বিরুদ্ধে মামলা রয়েছে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের অবস্থান চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা করা। 3 নম্বর হলো গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন করা। 4 নম্বর হলো নৌঘাট, রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডে নজরদারি করা। 5 নম্বর হচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ বিএনপি, জামাত ও এনসিপি সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম প্রতিহত করা। 6, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সাইট পর্যালোচনা করে গ্রেপ্তারের ব্যবস্থা করা। 7, অর্থদাতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। 8, ভাড়ায় চালিত মাইক্রোবাস, প্রাইভেট কার স্ট্যান্ডগুলোতে নজরদারি করা। উল্লিখিত বার্তার আলোকে মোতাবেক 24 ঘন্টার রাত 12টা থেকে পরবর্তী রাত 12টা পর্যন্ত গ্রেপ্তার সংক্রান্ত তথ্য নিয়মিতভাবে নির্দেশ প্রদান না দেওয়া পর্যন্ত সকাল 6টা থেকে ছক অনুযায়ী, অর্থাৎ এই টোটাল তথ্যগুলো যাতে পুলিশ কর্তৃপক্ষকে জানানো হয়। এই ইন্টারেস্টিং ব্যাপার, এই সার্কুলারে তিনটা রাজনৈতিক দলের নাম লেখা হয়েছে, বিশেষ করে ব্র্যাকেট বন্দি করে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি। মানে আরো অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে আরো বড় আকারের, সেখানে এনসিপি কে নিয়ে আসছে। এটা ধর বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন বা সিভিল প্রশাসন এটাকে একটু সরকারি সরকারি দল মনে করতেছে আর কি। বিএনপি জামাত একটা বড় রাজনৈতিক দল, যেহেতু শেখ হাসিনা বিরোধী হয়তো সেইটা প্রতিপন্ন করা হচ্ছে। আর এনসিপি অবশ্যই মানে আওয়ামী লীগ বিরোধী, কিন্তু তার নামটাও নিয়ে আসা এই তিনটা রাজনৈতিক দলের সঙ্গে এটা কি যায় কিনা, এটা আমার কাছে একটু কৌতূহল হলো। যাই হোক, মূল কথা হলো যে এরকম যদি একটা এক সপ্তাহের মধ্যে যদি এরকম একটি ঘটনার পরিকল্পনা থাকে, এটা তো খুবই উদ্বেগ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট পরিমাণ এলোমেলো হবে। এমনিতেই পুলিশের সামগ্রিক কাঠামো এখনো শক্তিশালী না, বিচ্ছিন্নভাবে দেখা যায় কিছু কিছু কার্যক্রম, কিন্তু সামগ্রিকভাবে এখনো দুর্বলতা কাটায় উঠতে পারেনি। এর মধ্যে যদি এরকম একটি চাপ তৈরি হয় তাহলে নিঃসন্দেহে এটা মানে দুশ্চিন্তার বিষয়।
ভাবা যায়? ডোনাল্ড ট্রাম্পের বন্ধুরে গেটে পুলিশ আটকায় দিয়েছে। ওই পুলিশের চাকরি এখনো আছে, তবে থাকবে কিনা আপনার কি মনে হয়? বাংলাদেশে আমাদের ঢাকায় অবস্থিত যে যুক্তরাষ্ট্রের দূতাবাস আছে, সেই দূতাবাসের গেটে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধু এসে হাজির হইলেন, পুলিশের তো চক্ষু কপালে। যখন তিনি পরিচয় দিলেন ডোনাল্ড ট্রাম্পের বন্ধু, বাংলাদেশের মানুষ, আমরা নিজেরাও জানতাম না, তবে জানতাম যে এতদিন সরকারের সাথে অনেকের বন্ধুত্ব আছে, অথবা ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হলে কোন লেভেলে হওয়ার কথা, তাই না? বাট লেভেল লাগে না, লেভেল ছাড়াও বন্ধু হওয়া যায়। তবে এই বন্ধুত্বের ধরনটা আবার একটু আলাদা। ধরেন আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে আমার বন্ধু ভাবি, আপনি আমার ভালোবাসলেন বা বন্ধু ভাবলেন, ডাজন্ট ফ্যাক্ট, একতরফা ভালোবাসা এবং বন্ধুত্ব অন্ধ। সিনেমা দেখেন নাই ওই রকমই ঘটনা। তবে পুলিশ বলতেছে লোকটা নাকি পাগল। আচ্ছা, এটা কোনো কথা? পত্রিকার হেডলাইন আমরা যেভাবে দেখলাম যে ট্রাম্পের বন্ধু পরিচয়ে ঢাকার মার্কিন দূতাবাসে প্রবেশের চেষ্টা। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসে হঠাৎ প্রবেশের চেষ্টা করেন এক ব্যক্তি। আর আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে ফিলিস্তিন ইস্যুতে এই মুহূর্তে সরকার খুবই অ্যাক্টিভ এবং কি সক্রিয়, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো, আর বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এটাকে সবচেয়ে বেশি প্রটোকল দেওয়া হয়। আর সেই প্রটোকলের মাঝখানে যখন কোনো ব্যক্তি গিয়া দূতাবাসে প্রবেশ করতে চাও ট্রাম্পের বন্ধু বইলা, বিষয়টা সন্দেহের উদ্রেক করে। তো সাথে সাথে পুলিশ তাকে সেখানে আটকে দেয়। তারপর তাকে তার পরিচয় জিজ্ঞেস করে তিনি বলেন যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের বন্ধু তিনি। তো পুলিশ এবং দূতাবাসের নিরাপত্তার রক্ষীরা তাকে গেটের বাইরে আটক করে। এক পর্যায়ে তাকে থানায়ও নিয়ে যাওয়া হয়। পরে আপনার থানা থেকে এই ব্যক্তির পরিবারের সাথে যোগাযোগ করা হয়, বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ করা হয়। তারপর জানা যায় যে খুব সম্প্রতি তিনি আসলে পাবনা থেকে বের হয়ে আসছেন, এখনো চিকিৎসাধীন আছেন, মানসিক ভারসাম্যহীন। পুলিশের সামনেও, পরিবারের সামনেও তিনি বারবার বলছিলেন যে ট্রাম্প তার বন্ধু, প্রয়োজনে ফোন লাগায় নাকি কথা বলতো। কোন লেভেলে ভালোবাসা হয়ে গেছে ট্রাম্পের জন্য, ভারতে দেখছিলাম পূজা রোজা করে। যাই হোক, তবে পরবর্তী সময় তাকে পুলিশের জিম্মায়, পরিবারের জিম্মায় তাকে ছেড়ে দিছে। আর তার নাম পরিচয় পুলিশ জানায় নাই। আমি এটা ভালো মনে করি যে নাম পরিচয় জানা নেই। গতকালকে দুপুরবেলা রাজধানীর নতুন বাজারে অবস্থিত যুক্তরাষ্ট্রের যে দূতাবাস, সেই দূতাবাসের সামনে এই ঘটনা। নতুন বাজার থেকে গুলশান 2 নম্বরে যাওয়ার রাস্তার পাশে যুক্তরাষ্ট্রের দূতাবাসের যে গেটটি আছে, সেখানে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। ওই ব্যক্তি বাংলাদেশি ইউএস সিটিজেন, বিষয়টা বুঝতে পারছেন? একবারে হালকা ক্যারেক্টার না, পাগল টাগল না, বাংলাদেশি ইউএস সিটিজেন, তবে তিনি মানসিক রোগে আক্রান্ত। পৃথিবীর অনেক দেশের রাষ্ট্রপতি তার বন্ধু, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু। আর এখন তিনি আবার প্রশ্ন করেন সেখানে যে প্যালেস্টাইনে কেন যুক্তরাষ্ট্র হামলা করছে, এগুলো নিয়ে তিনি রাষ্ট্রদূতকে জিজ্ঞাসাবাদ করবেন। আর আচ্ছা, এখানে অনেক বড় একটা বিষয়, তবে আমার কাছে মনে হয় আর কি এখন এই মুহূর্তে পুলিশ বিষয়টাকে খুবই হালকা নিছে, আবার নেওয়া নাই। পুলিশ বলছে লোকটা নজরদারিতে আছে। কেন নজরদারিতে আছে? যেহেতু ইউএস সিটিজেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই একবারে পাগল ছাগল ক্যারেক্টার না, তবে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস ঘিরে নানান ধরনের হুমকি আছে। আমেরিকার একটা বক্তব্য ছিল সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সম্ভবত।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতেছেন। তাছাড়া আজকের এই ভিডিওর গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো দেখতে পারলেন যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান নিতেছেন। যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে আসলেই জনতার মাঠে নামিয়ে পড়বে। প্রিয় দর্শক মন্ডলী, সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন, শেখ হাসিনা এবার প্রধানমন্ত্রী হবেই। এদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সময় শেষ। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। যদি এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।